বাংলা গান উৎসবে প্রতিভাময়ী শিল্পী অর্পিতা সরকারকে সম্বর্ধনা। কোচবিহারের পূর্ব হাজরাপাড়ার বাসিন্দা প্রতিভাবান সঙ্গীত শিল্পী অর্পিতা সরকারকে সম্বর্ধনা জানালো বাংলা গান উৎসব কমিটি। ১৯শে জানুয়ারি রাতে শিলিগুড়ির প্রধাননগরের মার্গারেট হাই স্কুল প্রাঙ্গণে বাংলা গান উৎসবের সমাপ্তি দিনে তার হাতে সম্বর্ধনা সম্মাননা তুলে দেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এই বিশেষ মুহূর্তে বাংলা গান উৎসব কমিটির কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। বিখ্যাত সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায়ের সঙ্গীত পরিবেশনা শেষে অর্পিতা দেবীকে এই সম্মান প্রদান করা হয়। উল্লেখ্য, ২১শে ফেব্রুয়ারি ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা নিবেদন করে অনেক আগেই রাঘব চট্টোপাধ্যায়ের সঙ্গে দ্বৈত কণ্ঠে দুটি গান প্রকাশ করেছিলেন অর্পিতা সরকার। রাঘব চট্টোপাধ্যায় ছাড়াও কুমার শানু, উদিত নারায়ণ, অনুপ জলোটার মতো খ্যাতনামা শিল্পীদের সঙ্গে দ্বৈত কণ্ঠে গান গাওয়ার সুযোগ পেয়েছেন তিনি। পাশাপাশি বহু বিশিষ্ট শিল্পীর সান্নিধ্য লাভ করেছেন অর্পিতা সরকার। তার কণ্ঠের মাধুর্যে বারবার মুগ্ধ হয়েছেন অসংখ্য শ্রোতা। শৈশবকাল থেকেই সঙ্গীত চর্চার সঙ্গে যুক্ত অর্পিতা দেবী। তার পিতা প্রয়াত আদিত্য মোহন সরকার নিজের হাতে তাকে সঙ্গীতের প্রাথমিক শিক্ষা দেন। অর্পিতার দিদি শিলিগুড়ি নিবাসী অর্চিতা সেনও একজন সঙ্গীত শিল্পী। রাঘব চট্টোপাধ্যায় সহ একাধিক প্রখ্যাত শিল্পীর সঙ্গে বনে দ্বৈতকণ্ঠে গান গাওয়ার সাফল্যে তিনি গর্বিত বলে জানান অর্চিতা সেন।
আমার সোনার বাংলা তুমি বারে বারে আমায় তুমি ধরা দাও।
और मुझे खुशी है कि ये अर्पिता सरकार जी के साथ मैं इसको डुएट गा रहा हूँ।
শ্যামল সুন্দর।
শ্যামল সুন্দর নন্দের নন্দন,
আকাশে বাতাসে বাজে,
আকাশে বাতাসে বাজে তোমার সুর, রুদ্রবীণা।
নবীন চ্যাটার্জি আমাকে দিয়ে গাওয়াবেন। উনি বললেন যে ও আকাশ সোনা সোনা এই সুন্দর সোনালি স্বর্ণালী সন্ধ্যা, এই গানগুলি মানে ওনার লেখা সেই যুগে।
মিন্টু ঘোষ।
মিল্টু ঘোষ, মিল্টু, এই গীতিকারের নাম কেউ চেনে না তো।
মিন্টু।
গীতিকার উনি হেমন্ত মুখোপাধ্যায় সব গানের রাইটার, উনি তো স্বর্ণযুগের গীতিকার। তারপরে আমার গান গাইছেন, নিয়ে আসুন তো মেয়েটিকে। নবীন চ্যাটার্জির সাথে নিয়ে করোনার মধ্যে গেলাম। উনি বললেন যে এই মেয়েটিকে দিয়ে কিন্তু তুমি, তোমাকে বলে গেলাম, এই মেয়েটিকে দিয়ে আমার কীর্তনের শেষ জীবনের যে 5টা গান ওনাকে দিয়ে রিলিজ করা। হ্যাঁ, তারপরে তো উনি শুনে গেছেন, আমি অনুপ জলোটার সাথে গিয়েছিলাম মুম্বাইয়ে গিয়ে, তা উনি শুনে গেছেন যে আমি গেয়েছি একটা গান, সেটা আমার গলাটা ঠিক থাকলে শোনাতে পারতাম। রাঘব চট্টোপাধ্যায় তো দুটো গেল, মনোময় ভট্টাচার্য, ভালোবাসার ছোঁয়া, নচিকেতা ঘোষ, তারপরে রূপম ঘরের সাথে গেছি, অনুপ জালোটা, আমার স্বামী নারায়ণের সাথে গেছি, কেন আমার হলো সিনেমায়।
ছোটবেলায় বাবার কাছে একদম আদিত্য মোহন সরকার, আদিত্য মোহন সরকার বাবার জন্যই সব।
বাবার নাম? উনি বাবা সঙ্গীতের কিভাবে জার্নি হলো হঠাৎ করে, কোন বয়সে?
একদম ছোটবেলা দিদি আর আমি একদম ছোটবেলা থেকেই শুরু। বাবা মিউজিক টিচার ছিলেন, প্লাস পোস্টাল ডিপার্টমেন্টে
কোচবিহার।
শিখেই গেছি। বাবা যতদিন বেঁচে ছিলেন বাবার কাছে শিখেই গেছি। আর মাঝখানে আমাদের এই বাইরে যাওয়া, আমাদের বলছি কারণ দিদি আমার সাথে আছে তো এই জন্য বলছি, বাইরে যাওয়া, বাইরে শেখা আমি বাবা কিছুটা জানে। বাবা 2012-তে চলে গেছেন, এই অবধি বাবার কাছে শিখে গেছি। ক্লাসিক্যালটা বাবার কাছে শিখেছি। ওনার এডুস কমপ্লিট করা ছিল এলাহাবাদে, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল। এটা তো আমি মানে আমি একটা বদ্ধ ইয়ে ছিলাম যে আমি একটা গানে কিছু করে দেখাবো, সেই জন্য আমি বেরিয়ে এসে বারবার কলকাতায় 1.5 মাস 2 মাস পর পর ছুটে ছুটে গেছি। কিন্তু আমার যখন এই ক্যাসেট গুলো বেরিয়ে এসে গানগুলো বার হচ্ছে, তখন এটা কুচবিহার থেকে আমি গিয়েছি, যেটা আমি বলছি সামনে, যে ম্যাডাম যে আমার আপনার গলা তো এরকম মনে হচ্ছে না, আলাদা মনে হচ্ছে, এটা অন্য কারো গলা নাকি? কিন্তু আমি যে ব্যাপারগুলি জানি, এতদিন শিখেছি, হ্যাঁ, বিরাট বিরাট সুরকারের কাছে কোন গানে কিরকম গলা করতে হবে সেটা সম্পূর্ণ নিজস্ব কাজ। আজকে আমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছি এটা তো নিজস্ব কাজ। এই গানে একরকম গান, আর একটা গান শুনলে আমি আরেকটা গানও গলা এরকম মনে হবে। এটা আমার শেখা। হ্যাঁ, কারণ এটা আপনার গলা দেখি, এটা আপনার গলা দেখি। অনেকে বলে হ্যাঁ যে আসলে এডিট করা তো ওর জন্য। আমি যে দুঃখ করে আর কি, ওই যে আমার যে স্যার মিউজিক ডিরেক্টর এখনো আছেন আমার ওনার কাছে শেখা, উনি বলছে, ওনাকে আমি দুঃখ করে বলছি স্যার আমি আর রেকর্ড করবো না, আমি গত 1 বছর থেকে রেকর্ড করছি না, আর মা চলে যাওয়ার পর মনটা খুব খারাপ। স্যার বলছে যে কেন করবে না, তোমার জন্য আমি HMV-তে আমি রেকর্ডিং এর সমস্ত রেডি করেছি, কত ভালো ভালো সুর, এখানে কাউকে গাওয়াতে পারছি না আমি, এগুলো আমি সুর করছি কাউকে দিয়ে হচ্ছে না, ওনার অসংখ্য স্টুডেন্ট আছে, তুমি এসো তুমি এসো, বারবার বলছে। আমি যে এডিট করা বলছে, বলছে আমার গলাটা এডিট করলে এরকম সবার গলা হয়, তুমি কে কে বলছো তাদেরকে নিয়ে এসো তো আমি এডিট করে দেখি। বেসুরাকে আর বেতালাকে এডিট করলেও তাদের সুরে আর তালে করা যায় না।
কে বলছেন?
স্যার বলছে নবীন চ্যাটার্জি, মিউজিক ডিরেক্টর নবীন চ্যাটার্জি।
কি নাম?
বেসুরোকে হ্যাঁ বেতালাকে এডিট করলেও কিছু করা যায় না, যারা যারা বলছে তাদেরকে নিয়ে এসো তুমি, তাদের নাম বলো আমি বলছি তাদের।
আচ্ছা, আপনার মায়ের নাম?
অনিতা সরকার, উনি স্কুল টিচার ছিলেন।
উনি কি করতেন? মা এই যে কুমার শানু বা অনুপ জালোটা কিংবা ওদিকে যে উদিত নারায়ণ, যেটা মানে ভারত বিখ্যাত সব এক একজন সঙ্গীতের জগৎ কিংবদন্তি শিল্পী সব, তাদের সঙ্গে শেয়ারিং ছোট ছোট কিছু টুকরো বলা যাবে অভিজ্ঞতা কেমন কেমন হয়েছে ছোট ছোট করে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কথা বলার থাকে। এই যে কুমার শানুর সঙ্গে গানটা করে ওখানটায় সবার কাছে আমি তো গান করে কুচবিহার চলে আসতাম, ওই 2-3 দিনের জন্য যেতাম, স্যার বলতেন যে চলে এসো। মিউজিক ওয়ার্ল্ডে হতো সব রেকর্ডিং গুলো, ওনারা সব মিউজিক ওয়ার্ল্ডে করে, স্টুডিও ওয়ার্ল্ড
কলকাতায়
কলকাতায় চলে আসতাম। আবার বলছে স্যার বলছে তোমাকে বলছে বাংলার অলকা। হ্যাঁ, বাংলার অলকা, মানে বিশ্বাস করতে পারছে না এটা যে কুচবিহারে কেউ গাইছে, বলছে অলকা এসে গেছে।
কুমার শানুর সঙ্গে কোন গান করেছেন? দেখো
চুপি চুপি লুকোচুরি, নতুন গান, সবই নতুন গান।
কটা গান কোন ইয়ারে?
2023,
উদিত নারায়ণের সঙ্গে
ওই 2023 22-23 একটা একটা সিনেমা গান,
কি গান, কটা গান ছিল? বম্বেতে গিয়ে,
শ্যামল সুন্দর, ওটা একটা ওই যে মিন্টু ঘোষের কথা, মিন্টু ঘোষের কথা,
বম্বেতে কোন কোন গান রেকর্ড?
একটা একটা।
এই যে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের উদ্দেশ্যে, এখন তো সঙ্গীতটা সব ট্র্যাকে চলে আসছে, মোবাইল খুললো, ট্র্যাক বাজিয়ে দিল, ফাংশনগুলো দেখা যাচ্ছে, যে একটা হারমোনিয়াম, তার যে গলার রেওয়াজ করা, বা সেই জায়গাটা যে একটা অন্যরকম একটা অনুভূতি তৈরি করা, দেবী সরস্বতী পুজো আসছে, সরস্বতী আরাধনা, এইটা আগে আমরা দেখেছি আর এখনো আপনি দেখছেন, আপনারা যেভাবে আরাধনা করেছেন, সাধনা করেছেন, ফারাক লক্ষ্য করছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রচুর খারাপ, প্রচুর খারাপ। ফোনগুলি আর দেখা ভালো লাগে না দেখতে। এখনকার যে গান শেখা, গান করা, ওই একটা গান নতুন গান উঠলো ওটাতেই নিয়ে মেতে গেল, ওইটা গাইতে যে কিরকম ভাবে গাইতে হবে একটা গান, সেটার ফ্রেমটা, সেটাকে কতদূর নিজেকে তৈরি করে পাল্টা অলঙ্কার প্র্যাকটিস করে, বেস পিচ এগুলো কেউ বোঝেই না। পিচে গাইতে হবে, বেসে গাইতে হবে, কোনটা বেসে কোনটা পিচে, মানে একটা আর্টিস্ট যেরকম আঁকে ছবি সেরকম ভাবে একটা গানকে গাইতে হয়। শুধু ওই কপি করলে হয় না, ইউটিউব কপি করে এরা গাইছে, কিন্তু একটা গানকে নিজের মতন করে যে গাইতে হবে, কোনোখানে পিচ লাগবে, কোনোখানে বেসটা লাগবে, একটা হালকা যাবে, উচ্চারণটা কি করে হবে পরিষ্কার হবে, হেসে উচ্চারণ করে সেই দুঃখের গানও একটা হেসে গাইতে হয়। এই ব্যাপারগুলি না প্রচুর অজানা। আমি আমার স্টুডেন্টদের খুব চেষ্টা করি, তবে সব স্টুডেন্ট নেয় সেটা না। হ্যাঁ, সবাই ভাবে যে আমি কি করে বেশি ম্যাডামের কাছ থেকে কতগুলো বেশি গান শিখতে পারবো, সেটাই খাতা ভরতে পারবো, এটাই। আর তার মধ্যে এই যে আগের পরীক্ষাগুলি থাকে, সিলেবাস কমপ্লিট, গান যে শিক্ষাটা সেটা আমি 50%ও দিতে পারি না। সরস্বতী পূজা বলতে আমার কাছে যেটা, এই সরস্বতী পূজা আমার সারা বছর আমার বইগুলি নিয়ে, আমার যন্ত্র নিয়ে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে আরাধনা করি, এটাই আমার সরস্বতী পূজা। সরস্বতী পূজার দিনকে আমি ফল প্রসাদ দিয়ে, খিচুড়ি দিয়ে, প্রসাদ দিয়ে পুজো করি না, ধূপকাঠি দিই, মন্ত্র পড়ি, এইটুকু। সারা বছর ধরে আমি যে ঠাকুরের ছবি আর বইপত্র যন্ত্রপাতিকে পুজো করি, আমার সঙ্গীতকে সাধনা করি, এটাই আমার সরস্বতী পূজা।
কোন গান আছে সরস্বতী?
অবশ্যই একটা দারুণ গান গেয়েছিলাম এই লাস্ট 2024-এ, মা শুনে গেছে, সেটা আমি গাইতে পারতাম সুজয় ভৌমিকের সাথে।
ওটা পাঠাও না।
হ্যাঁ, সেই গানটা গাইতে পারতাম, কিন্তু এমন নাক বন্ধ গলা বন্ধ হিসেবে পারছি না। আমার যেই অ্যাওয়ার্ডটা পেয়ে খুব ভালো লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে। আপনি এসছেন, আপনাকে অনেক ধন্যবাদ যে আমি বলতে পারছি সবার কাছে। Khabarer Ghantaকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমরা
আমার মনে হয় কি, আমি যেটা করি, হ্যাঁ, যে আমি আগে অনেক কথা বলতাম, কিন্তু অনেক কথা কমে গেছে। হ্যাঁ, সেটার কারণ হচ্ছে আমি খুব মেডিটেশন করি। আমি স্টুডেন্ট যে যারা আসে ওদের ওম দিয়ে আমি সাফা ধরে ওম আমি করতে পারছি না, ওই ওমটা করাই, যাতে ওদের একটা সাধনার ক্ষেত্র তৈরি হয়, তাতে ভীষণ উপকার হয়। তাদের গানের জগতে যেমন গানের সুরের ক্ষেত্রে যেমন অনেক দখল হয়, তেমনি এমনি জীবনের ক্ষেত্রেও ওরা বেশ শান্ত হয়ে যায়, গানটাকে বোঝার চেষ্টা করে, ফালতু গানের দিকে যায় না, এরকম ব্যাপারটা। আমি ওম যে মেডিটেশনটা ওটা খুব করাই প্রত্যেক।
নমস্কার, আমি অর্চিতা সেন, একজন ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী এবং শিক্ষিকা। আমার স্কুলও আছে এখানে। আমরা দু বোন, অর্চিতা ও অর্পিতা। আজকে আমার বোন এত বড় একটা স্বীকৃতি পেয়েছে, খুব সম্মানীয় রাঘব চট্টোপাধ্যায় সাথে আমার বোন অর্পিতা সরকার একটা বিরাট বড় সম্মান পেয়েছে 26-এ সুতানুটি থেকে। সেটা আমার জন্য এবং আমার পরিবারের জন্য প্রচণ্ড গর্বের ব্যাপার। তা আমি এই গর্বটা নিজে অনুভব করেছি তো বটেই, কিন্তু আমি চাইছি এটা উত্তরবঙ্গবাসীর মধ্যে পৌঁছে যাক যে কুচবিহারে থেকে আমার বোন এতটা এগিয়েছে, সেটা জনসাধারণের মধ্যে সেটা পৌঁছয়নি, কিন্তু আমি চাইছি সেটা পৌঁছক। সেই জন্যেই কিন্তু আজকে এই সাক্ষাৎকার বোনকে নিয়ে। আমরা মাধ্যমিকেও অনেক সময় দেখতে পাই রেজাল্ট করেছে, খুব ভালো টপ রেজাল্ট করেছে, একদম গ্রামের হয়তো রিক্সাওয়ালা বা চপওয়ালা বা আরও নিচে সবজিওয়ালা, এরম তাদের ছেলে মেয়েরা মাধ্যমিকে টপার হয়েছে এবং গানেও কিন্তু এরম ভেতর ভেতর থেকে গ্রাম থেকে বেরিয়ে আসে, সেটা আমরা সবার আগে দেখতে পাই সারেগামাপাতে, এবং তারা বেশ ভালো জায়গায় উঠেও গেছে, এখন আর তাদের চেনা যায় না। তা সেরকমভাবেই আমার বোনও যে কুচবিহারের মতন একটা জায়গার থেকে উঠে এসে প্রতিভা ছিল জন্যই আজকে এত উঁচু জায়গায় ভালো ভালো শিল্পীদের সাথে গাইবার সুযোগ পেয়েছে। শুধু এমনি এমনি তো গাইবার সুযোগ পাওয়া যায় না, না অনেকের ধারণা হয় যে টাকা দিলেই বোধহয় পাওয়া যায়, তা নয়, গলাটার দরকার, প্রতিভার দরকার, তবেই কিন্তু এই সুযোগটা পাওয়া যায়। সেটা আমার বোন পেয়েছে, এই জন্য আমি বিশেষভাবে ভীষণ গর্বিত। আজকে আমার বাবা থাকলে মানে সে আনন্দটা সবচেয়ে বেশি অনুভব করতে পারতেন তিনি, কারণ যার হাতে আমরা দু বোনই তৈরি হয়েছি।